মানুষের জন্য লড়াই করবার জন্য নয় ওরা মানুষের বিরুদ্ধে লড়াই করবার জন্য আজকে রাস্তায় নামছে তাই আপনাদের কাছে বলছি আজ আপনাদের জিজ্ঞাসা করছি আজকে যে মাস্টার মশাইদের কথা আপনারা আন্দোলন করছেন আজকে যে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন জায়গায় আজকে যে জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ আই অফিসে আপনারা দাঁড়িয়ে লড়াই করতে নেমেছেন আন্দোলন করছেন ডিআই অফিস কি ওদেরকে চাকরি দিয়েছে না কারা চাকরি দিয়েছে হাইকোর্টের আজকে যেখান থেকে হাই চাকরি খেয়েছে সেখানে আন্দোলন করবেন না সেখানে প্রয়োজন নেই সেখানে করলে তো ওখানকার যারা আজকে তাদেরকে টাকা দেবে এবং আমাদের আজকে হাইকোর্ট থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্টে লড়াই করবার জন্য ওরা টাকা পয়সা দেবে তাই ওই সমস্ত আজকে উকিলদের জন্যে আজকে ওরা লড়বেন না আজকে লড়বেন কাদা আজকে ওরা আজকে সেই মানুষদের যারা যাদেরকে দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা লোট করতে পারবেন তার জন্য যেখান থেকে কেউ জানেও না আজকে ডিআই অফিস থেকে চাকরি হয় এরপর থেকে সবাইকে বলবে চ এইরকম ধরনের ডিআই অফিসে যাই আমাদের ওখান থেকে চাকরি হবে এবার সবাই মূর্খ সবাই লোকে বোকা এরপর বোকা লোককে নিয়ে ডিআই অফিসে মিছিল হবে মিটিং হবে ওদেরকে চাকরি দেওয়া হবে কোথায় না ডিআই অফিসে এইভাবে আপনাদের কাছে বলতে চাইছি আমরা চাই যে এই সিপিএম এই বিজেপি এই কংগ্রেস এদের বিরুদ্ধে দিনে আমাদের নামতে হবে। হবে রাস্তায় ওদেরকে আন্দোলন বোকা বানানোর চেষ্টা আজকে বন্ধ করতে হবে তার জন্যই আজকে এই অবস্থায় আজকে কার বিজেপিকে দেখান আর কারণ আজকে পঞ্চাশ টাকা করে গ্যাসের দাম বাড়লো আজকে আজকে সারা ভারতবর্ষে গ্যাসের দাম আজকে রান্না করতে পারবে না মানুষ তার জন্য সবাইকে চুমু খাবো ওদের ওদেরকে চুমু খাবার জন্য সারাদিন ওদের পাশে গিয়ে ঘুরে বেড়াবো পঞ্চাশ টাকা করে গ্যাসের দাম বাড়লো কেন জবাব চাই জবাব দাও পশুদের দাম মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পাঁচ লক্ষ টাকা আজকে বিনা পয়সায় চিকিৎসা করবার জন্য সবাইকে অসুখ হলে তাদেরকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করছেন আর আমাদের ভারতবর্ষের বিজেপি সরকার আমাদের প্রত্যেকের কাছ থেকে আজকে আমাদের দশ টাকার আজকে আমাদের যে সমস্ত জায়গায় আমাদের দশ টাকার ওষুধের দাম আজকে পঞ্চাশ একশো টাকা আজকে তার দাম করে নিয়ে বিভিন্ন জায়গায় বিলি হচ্ছে বিক্রি করার ব্যবস্থা করা হচ্ছে আমাদের সর্বনাশ করে দিয়ে দেবেন আমাদের আজকে মানুষকে শেষ করার ব্যবস্থা করবেন মানুষকে এইভাবে ধ্বংস করার চেষ্টা করবেন যারা এইভাবে চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে লড়াই করুন বিরুদ্ধে সকলে মিলে রাস্তায় নামুন তাদের বিরুদ্ধে সকলে মিলে সদেষ্ট হন আমরা চাই না রাম বামকে আমরা চাই মানুষকে মানুষের মঙ্গলের জন্য আমাদের লড়াই চাই এইটাই আপনাদের কাছে আবেদন জানাবার জন্যে আবেদন জানাচ্ছি